এটা তো পুরো ঘুরতে যাওয়ার, সাগরের পাশে যাওয়ার বা সাগরে ঘুরতে যাওয়ার ড্রেস, তাই না? এটা পুরো একদম পুরো বিচের পাশে যায় ছবি উঠাইতে হবে। অনেক সুন্দর একটা ড্রেস। আর এই গাউনটা আমাদের একদমই নতুন করে রিস্টক হয়েছে। এগুলো আমাদের আগে একবার আসছিল। এন্ড এটা কি পরিমাণ ঘেরওয়ালা, জাস্ট লুক। এটা যখনই আসে তখনই শেষ হয়ে যায়, তাই না?
জি,
অনেক ঘেরওয়ালা, ফাইন, জাস্ট লুক, অনেক ঘেরওয়ালা একটা গাউন। যারা এরকম গাউন পছন্দ করেন, ওয়াও, জাস্ট লুক কি পরিমাণের ঘেরওয়ালা একটা গাউন। তো এই গাউনটা একদমই বিচে পরে যাওয়ার বা ঘুরতে যাওয়ার গাউন। আর এই গাউনগুলোর আরো আরো কালার আছে। So hello guys, this is me Rubayat Fatema Tony, and right now আমি লাইভে এসেছি Forever Tony থেকে। অ্যান্ড হোপফুলি লাইভটা একদমই ক্রিস্টাল ক্লিয়ার আছে এবং সবাই আমাকে ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন। অ্যান্ড Forever Tony তে এই গাউনটা আবার রিস্টক হয়েছে। সো যারা যারা দেখতে পাচ্ছেন আমার সুইট হার্ট আপুরা, প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। অ্যান্ড এই সুন্দর গাউনটা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলেন আমাদের Forever Tony তে। And thank you so so much guys. যার যেটা লাগে সে জাস্ট ওটাকে ইনবক্স করে ফেলেন। তুমি কি ওই ছেলেটাকে একটু, সরি, তুমি কি একটু ইমনকে দিয়ে আসবো আমার ফোনটা একটু চার্জে দেওয়ার জন্য?
তুমি দেন, আমি চেয়ারের উপরে যাই।
Oh wow, it's really really beautiful, it's amazing. খুবই সুন্দর একটা গাউন। যার এইটা লাগতেছে সেইটাকে দেখেন। হ্যালো জাবেদ খান ভাইয়া, thank you so much. Wow, hopefully আমাকে দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমাদের থাইল্যান্ড থেকে প্রচুর প্রোডাক্ট আছে, এগুলো এরকম বস্তার মধ্যে ভর্তি।
অনেক অনেক রাখা।
এটাকে আমি দেখাইছি,
না, আমি তো আজকে ওইটা আপনাকে পড়ানোর জন্য দেখানোর জন্য বের করতে চাইছি, পরে পরে
ও খুলে রাখছো, দেখে এটা কি আসছে। আমারটা সুন্দর দেখেন, আরো একটা নতুন আসছে এই বস্তাটাতে,
এটা আবার অনেক অনেক বেশি সাথে।
এটা আরো বেশি সুন্দর।
জি ম্যাম,
ও ওয়াও, এই গাউনটা সুন্দর তো।
এটা এই যে ম্যাম দেখেন, এর সাথে এটা
ও ওয়াও,
এইটাও বিচে সুন্দর লাগবে, অনেক বেশি সুন্দর লাগবে।
সুন্দর না?
অনেক সুন্দর লাগবে।
এটা খুব সুন্দর, এটা পুরো ঘুরতে যাওয়ার,
পরে দিতেছি। হ্যাঁ, এটা যাবে অনেক বেশি।
এটা অনেক সুন্দর দেখেন। এটা ক্যাপ সহ আসছে এবার, আর ফ্রি সাইজ, পিছনে এরকম ইলাস্টিক দেওয়া আছে, সো আপনার বডিতে অ্যাডজাস্টেবল।
42 পর্যন্ত,
34 থেকে 42 পর্যন্ত আমার সুইটশার্ট আপুরা সবাই পরতে পারবে। দেখছেন আল্লাহ কি সুন্দর এটা।
কালকে পড়বেন না
এটা আমি কালকে পরে আপনাদেরকে দেখাবো। এটা কয়টা কালার আসছে?
পুরো কালার।
কি সুন্দর না এটা আপু?
ব্ল্যাক কালারটা তো আরো।
ওয়াও, ব্ল্যাকটা আরো সুন্দর দেখেন। শোনো, তোমরা কি করবা, যে প্রোডাক্ট গুলো লাইভে দেখাবো ওগুলো আয়রন করে রাখবা।
আজকে বলছে, আজকে বলছে, কিন্তু আমি যে আজকে যে তাড়াতাড়ি চলে আসবেন আমার তারা বের করে এগুলো।
ও ওয়াও, এটা আর সুন্দর, এটা আমি পরবো কালকে।
ওয়াও, অনেক সুন্দর।
দেখো কালকে আমি সুন্দর করে সেজে গুজে আসবো, এটা পরবো কালকে।
তো অন্য কালার দেখবেন, তারপর বলবেন যে ওই কালার পরবো।
এটা অনেক সুন্দর দেখো, ওয়াও, এটা অনেক সুন্দর।
যেটা দেখবেন ওইটাই আপনার মনে হবে যে আজকে এটা পরবো।
এই যে পিছনে এরকম অ্যাডজাস্টেবল।
এই কালারটা ব্ল্যাক তো সবসময় পরেন বা দেখেন, এটাও কিন্তু সুন্দর। ওয়াও, এই যে এখন এটাও সুন্দর লাগছে।
ওয়াও লুক, এই কালারটা সুন্দর লাগতেছে। এটা পুরো ঘুরতে যাওয়ার জন্য খুবই সুন্দর। মিসেস সুলতানা, চলো সুন্দরবনে ঘুরতে যাই। আসলে এগুলো একদম পুরো ঘুরতে যাওয়ার ড্রেস, গাউন স্টাইল এটা খুব সুন্দর। এন্ড এটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এই কালারটা। আমার পরোটার প্রাইস কত?
2750 টাকা।
আমার পরোটা 2750 টাকা মাত্র। এন্ড এইটাও খুব সুন্দর, লুক।
আরো কালার, সবগুলো একসাথে দেখাবে।
প্রাইস পড়তেছে অনলি 2750 টাকা। এটাও 2750 টাকা, আবার ক্যাপ সহ।
আপু, আপনাদের কটন পাট আছে?
ফাইম দেখো,
কালকে সুন্দর করে পরে দেখেন, আমরা ব্যাগ দেখাই।
ও সুন্দর তো।
কালকে আমরা আরো দেখাবো এগুলা। আমরা এখন একটু ব্যাগ দেখাই। ব্যাগে 30% Discount আছে।
আর এই যে আপনার ড্রেসের কালার গুলো দেখায় শেষ করি। ড্রেসের কালার,
আর আমার পরার ড্রেসের কালার গুলো এখন আমি দেখাই দিব।
এটার কালার গুলো দেখায় দেন, পরে ব্যাগ দেখাবেন।
ওয়াও, এটা অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এটা পরে জাস্ট আমার বিচের পাশে দৌড়াইতে ইচ্ছে করছে।
ও এই কালারটা অনেক সুন্দর।
এবং হোম অ্যান্ড লিভিং আইটেম। আপনি কি অর্নামেন্টস খুঁজছেন? তৃতীয় তলায় রয়েছে গোল্ড, ডায়মন্ড ও অন্যান্য জুয়েলারি, যেখানে আপনার জন্য রাখা আছে অত্যাধুনিক এবং রুচিসম্মত গহনা, চুড়ি, নোজপিন ও আংটি।
দেখেন এই কালারটা যা লাগে সেটা কেনেন,
তৃতীয় তলায় আরও রয়েছে শাড়ি, বোরকা, হিজাব, পারফিউম ও কসমেটিক্স, ওয়েস্টার্ন ড্রেস, দেশি বিদেশি থ্রি পিস, ব্যাগ, জুতা, লেডিস জেন্টস টেইলার্স ও অন্যান্য সামগ্রী।
এটা যা লাগে সেটা কেনেন, এই কালারটা সুন্দর। Wow, hello Miss Tigress, hello Misha Sultan আপু, দেখেন
চতুর্থ তলায় আপনার জন্য রাখা আছে শাড়ি, থ্রি পিস, লেডিস জেন্টস জুতা, কসমেটিক্স, হেয়ার অয়েল, ব্যাগ, খেলনা ও স্পোর্টস আইটেম, ক্রোকারিজ আইটেম, টার্কিস পণ্য, ইনভাইটেশন কার্ড, বোরখা, হিজাব, সেফটি লকার, অরিজিনাল রত্ন পাথর, ঘড়ি, ওয়েস্টার্ন ড্রেস, কাস্টমাইজ ওয়ালেট, প্রসাধনী সামগ্রী এবং লেডিস
ওয়াও কি সুন্দর না? 2750 টাকা, 2750 টাকা। ওকে, আমরা এবার ব্যাগ দেখাই। ওয়াও,
একটা জিনিস খেয়াল করলাম ম্যাডাম, কয়েকটা ড্রেস দেখালে না কিন্তু ভালো অর্ডার আসে।
টেইলার্স। পঞ্চম তলায় রয়েছে গুলশানের সর্ববৃহৎ মোবাইল মার্কেট, যেখানে রয়েছে সকল ব্র্যান্ডের আধুনিক mobile,
কালকে আমরা মাত্র অল্প কটা ড্রেস দেখালাম না, ওখান থেকে 35,000 টাকার মতো অর্ডার।
এটা দেখেন কি সুন্দর না ব্যাগটা?
mobile accessories, laptop, computer, smart watch ও অন্যান্য ইলেকট্রনিক্স গেজেট
এই ব্যাগটার প্রাইস কত?
3050,
এবং
3050 টাকা।
20% Discount
electric সাথে আপনি পাচ্ছেন দক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিসিং সেন্টারের সুবিধা।
3050 টাকা, তার উপরে 20% Discount পাবেন। ভিতরে একটা ক্রস বেল্ট আছে। Forever Tony শোরুমটা আমরা চেঞ্জ করবো, কিন্তু আমরা বড় শোরুম নিচ্ছি।
শহরের ক্লান্তিভাব দূর করতে আপনার জন্য পঞ্চম তলায় রয়েছে
আর একটা কালার
এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর colour, and the price is
বিশাল food court, যেখানে পাবেন উন্নত
1050
3050 টাকা।
মানের দেশি, চাইনিজ, থাই,
20% Discount আছে না?
জি।
ইন্ডিয়ান খাবার, জুস, কফি ও ড্রিঙ্কস।
না 30% না করে দিয়েছিলাম।
আবার 20%
এখন আবার ঈদের আগে ছিল, এখন 20%।
প্লাজা কেনাকাটায় আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, এগুলো 30% করে দাও, 30% Discount আছে। হ্যাঁ, 30% Discount.
এই কালারটা, এই ব্যাগটাই অনেক বেশি।
ওয়াও, দেখেন এই ব্যাগটা খুব সুন্দর। ওকে জুস নিয়ে এই জীবনে ফেরত আসতে পারবে? এটার সাথে দেখেন আরেকটা একটা পার্স আছে, আর এটার সাথে যে বেল্ট হয়ে যাবে, এরকম সুন্দর একটা বেল্ট দেওয়া থাকবে বড় করে ইউজ করার জন্য। কেউ যদি চান যে না আমি ব্যাগটাকে বড় করে ইউজ করব, সেক্ষেত্রে এটাকে বড় করে ইউজ করতে পারেন। সঞ্জয়, আমরা তো মাওয়া যাবো, যাবি?
নিয়ে গেল তো ম্যাডাম, যাবো।
অফিস থেকে 20 জন
ওরে বাবা রে বাবা।
যাবি? তোরা রিমন আর নিমু।
কি সঞ্জয় সাহেব,
হুম।
সঞ্জয় খুশি সংবাদ পাইছে।
সবাইকে মাস্ক বাধ্যতামূলক করে দিছি, স্যানিটাইজার।
আমি তো ম্যাডাম প্রতিদিনই পরে থাকি।
কারণ এখন আবার নাকি কোভিড বাড়তেছে।
হ্যাঁ, প্রতিদিনই ম্যাডাম Bangladesh এ 20 জন 15 জন করে আক্রান্ত হইতেছে।
এটা হচ্ছে দেখেন আপনার ব্যাগ, সাথে আরেকটা ছোট পার্স থাকতেছে। এটা কত পার্সেন্ট Discount পাবে?
20%, 3850।
20%। এই ব্যাগগুলা আমাদের প্রত্যেকটা চায়না থেকে ইম্পোর্ট করা, দেখেন প্রত্যেকটা চায়না থেকে ইম্পোর্ট করা, অনেক সুন্দর।
এই বাক্সটা কি আমি যাই।
আপু সেক্সি নাইটি আনো। আচ্ছা নাইট ড্রেস নিয়ে আসবো, ঠিক আছে আপনি নিয়ে আসবো না।
কয়টা হয়েছে? 10।
আচ্ছা আমাদের ফরএভারে যেটা শোরুম নিচ্ছি এটা এই ফ্লোরে ওই পাশে, এই ফ্লোরে ওই পাশে নিচ্ছি 303, 304, 305। এটা হচ্ছে দেখেন ওয়াও, অনেক সুন্দর পিঙ্ক কালার, খুব সুন্দর পিঙ্ক কালার।
আমি কি খবর শুনে এটা পড়ছেন?
কি খবর শুনে আর দেখো হাসি আর আটকাইতেছে না।
খবর শুনে
এটাকে আমরা কত টাকা এটা দাম?
এটা 3550।
3550। এই যে দেখেন এটার সাথে আরেকটা পার্স থাকতেছে 20% ডিসকাউন্টে।
50% Discount আছে। ওনারা আওয়াজ হবে
কে কখন কখন যাবা?
এটা ভালো হচ্ছে আপনার ম্যাডাম।
ম্যাম নিয়ে যাবে, ম্যাম নিয়ে যাবে, ম্যাম নিয়ে
হ্যাঁ,
20% ডিসকাউন্টে।
যাবে।
তোমাদেরকে বলো নাই ফাহিম, নাটক করো
আপনাদের সবাইকে তো নিয়ে যাচ্ছে।
নাটক কম করো প্রিয়,
হ্যাঁ, এখন ভাই ভাই খুশি,
নাটক কম করো প্রিয়।
ফাহিম ভাই নিজেই জানে না।
এখন ভাই ভাই হাসি দিয়েছে।
না, জানে না ও মিটিং এ ওই আমার বলছে তোমাদের দুজনের কথা।
Thank you.
কে
কি
মা
এক রশি নে, কাউন্টার
মামা নিবা না ওদের দুইটারে?
সিট নাই তো।
সিট নাই তোমাদের কুলে বসে নিয়ে যাবা।
রশি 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 সিট সিট
ওদেরকে বলে ফেলছে দুইজনকে নিয়ে
আমি
রশি রশি
যেতে।
ম্যাডামরে করলাম কি, আর ম্যাডামে কইলে কি
কি কইছিলা?
রশি নেই।
কইছে আমি আবার গুলশান যাই এই মনে হয় সন্ধ্যায় ঢোল দিয়ে না।
কিন্তু করার নেই,
এই আর আমি ভাবছি ও মনে হয় আমার বলছে যে ম্যাডাম পুলিশ প্লাজা থেকে তো ইমন আর সঞ্জয় নিতে হবে।
আপনি এরকম ভাই না? ইস, আপনি
আল্লাহ, আপনার ইয়েটা প্রকাশ হয়ে গেছে,
এই দেখো, আর আমি ভাবছি ও মনে হয় আমার বলছে ম্যাডাম ইমন আর সঞ্জয় কিন্তু নিতে হবে,
এই জন্য ভাই অবাক হয়ে গেছে।
এলেই তো ভাইয়া থয় আছে।
আচ্ছা এটা কি দিলেন টুম্পা আমার?
হ্যাঁ,
এটা একটু গিট্টু দাও ভাই।
সিট নাই যে ম্যাডাম, গাড়ি তো ভাড়া হয়ে গেছে।
তোমরা কোলের মধ্যে বসে নিয়ে যাবে।
কোলে করে নিয়ে যাবে।
আমরা গাড়ি আরো দূরে ভাড়া করবো ভাই।
হ্যাঁ,
ভাই গাড়ি লাগলে ভাড়া করান তো সমস্যা নেই।
এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওকে এক্সেলেন্ট।
এই যে রশি এটা বন্ধ চলে যাবো।
এটার you are one of my huge motivations ma'am. Sulaiha Tarjia. তো হ্যালো আপু, কেমন আছেন? অনেক অনেক ভালোবাসি আপনাকে, thank you so much. এই ব্যাগটাও সুন্দর দেখেন, মজুমদার সালাউদ্দিন ব্যাগের প্রাইস জানতে চাইছেন, আমি বলে দিতেছি 3550
3550, 20% Discount.
এই আপনাকে দোকানেই দেয় নাই ওই যে কাজটা
টাকা, 20% Discount.
কিসের?
গোল্ডের।
আমাদেরকে দেয়
আমাদের দোকানে রেস্টুরেন্টেরটা, আমরা সবারই রেস্টুরেন্টেরটা
নেন।
এদিকে হ্যান্ডব্যাগ
রেস্টুরেন্টের ভাউচার গুলো কি অফিসে নিছে?
হ্যাঁ,
ওগুলো বলে সব ঢাকার ভিতরে সব পার্সেলে দিয়ে দিতে,
দিচ্ছে দিচ্ছে একটা আবার।
রেস্টুরেন্টের গুলো না। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ, ওয়াও খুব সুন্দর।
এটার মধ্যে টুম্পাবো দিয়ে দিতে পারো। ওই যে পার্সেলের ভিতরে,
হ্যাঁ, পার্সেলে দিবেন তো ঢাকার মধ্যে,
You have a beautiful smile. Thank you Sulaiha
ঢাকার মধ্যে যেগুলো পার্সেল যায় ওগুলোর মধ্যে এগুলো একটা করে দিবেন।
ঢাকার ভিতরে যেগুলো।
Tarjia, thank you dear. এটার প্রাইস কত?
এটার প্রাইস 3550, 20% ডিসকাউন্ট।
হ্যাঁ, ওয়াটার ড্রপেরটাই দিবেন।
3550, 20% ডিসকাউন্ট। তা এটাতে 30% ডিসকাউন্ট করে দাও।
আমি বলি, আপনি ঢাকার মধ্যে যে পার্সেলগুলো লেখেন না, প্রত্যেকটা ঢাকার
3550, 30% ডিসকাউন্ট। হ্যাঁ,
ওকে ম্যাম।
পার্সেলে একটা করে দিয়ে দিবেন।
3550, 30% ডিসকাউন্ট। 3550, 30% ডিসকাউন্ট। এটা একটার সাথে আরেকটা ফ্রি থাকতেছে, একটা বড় ব্যাগের সাথে আরেকটা ছোট ব্যাগ থাকতেছে। ইয়েলোটা দেখি,
এটা
দেখেন 3550 টাকা, তার উপরে 30% ডিসকাউন্ট। ওকে, এটা দাও, এটা দাও। হ্যাঁ, ও এই ব্যাগটা খুব সুন্দর,
3550 ডিসকাউন্ট পরে আরাম।
এটার সাথে এরকম ক্রস বেল্ট থাকতেছে। এটার প্রাইস কত?
3550, 20% ডিসকাউন্ট। ও সরি সরি, এটা 3250,
3250 টাকা, রাইট?
20%
20% discount. Nadi Islam, you are a pretty girl, thank you so much আপু, thank you so much. Price কত? 3250, 20% ডিসকাউন্ট।
3250,
এটা ওয়াও, এ ব্যাগটা সুন্দর।
এটা 3250,
এটা কত?
3250,
3250। কত টাকা ডিসকাউন্ট?
20%।
20% ডিসকাউন্ট না? 20% ডিসকাউন্ট। ওকে, সো যার যেটা পছন্দ হইতেছে সে সেটাকে, আমি আর দেখাতে পারবো না, আমার একটা কল আছে। যার যেটা পছন্দ হইতেছে সেটাকে ফরএভার তনিতে অর্ডার করে দিবেন। অ্যান্ড আমার পরাটাও যদি পছন্দ হয় ফরএভারে অর্ডার করে দিবেন। অ্যান্ড আমার পরাটার কিন্তু দুইটা কালার আমি আপনাদেরকে দেখাই দিছি। এইটা হচ্ছে এটার একটা কালার, অ্যান্ড এইটা হচ্ছে এটা, আও পড়ে গেছে এটা, দাও তো। আরেকটা সুন্দর একটা colour, and the price is only 2750 টাকা। ওকে, সো এইটা নাকি আমার পরাটা, which one, কোনটা আপনার বেশি ভালো লাগতেছে দেখেন, অনেক সুন্দর। Okay, so thank you so much. যার যেটা লাগে সেটাকে নিয়ে নেন। And bye bye guys.